যারা ফার্মাসিউটিক্যালে চাকরি করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। পপুলার pharma ক্রনিক কেয়ার অর্থাৎ স্পেশাল টিমে চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে। দায়িত্ব, কর্তব্য এবং কোয়ালিফিকেশন হচ্ছে কমপক্ষে এসএসসি বা এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে, অবশ্যই অনার্স পাস হতে হবে, বাংলা ইংরেজিতে কথা বলার মতো দক্ষতা থাকতে হবে এবং বয়স তেত্রিশের বেশি হওয়া যাবে না। আর বেনিফিটস দেখেন এখানে, মানে সব ধরনের বেনিফিটস এখানে দেওয়া আছে, সুবিধা দিয়ে অত্যন্ত ভালো। আর আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বায়োডাটা নেওয়া লাগবে, ন্যাশনাল আইডি কার্ড নেওয়া লাগবে, সার্টিফিকেটের অরিজিনাল কপি এবং ফটোকপি নেওয়া লাগবে। আর ঢাকায় পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ, রাজশাহীতে ছাব্বিশ, সাতাশ তারিখ সকাল দশ দশটা থেকে একটা পর্যন্ত সম্ভব ইয়া ভাইবা দেওয়া লাগবে। এখানে ডেটগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেন। আবার খুলনা, বগুড়া, সিলেট, ফরিদপুর, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ এই এখানকার ডিপোগুলোতেও তারা ভাইবা নেবে। ভাইবা নেওয়ার পর যারা সিলেক্টেড হবেন ওখানে পরীক্ষা হবে। পরীক্ষার পর যারা ভাইবা সিলেক্টেড হবেন তাদেরকে কিন্তু এক মাস ট্রেনিংয়ের জন্য পাঠাবে। এক মাস ট্রেনিংয়ের পর তাদের সুবিধা মতো জায়গায় আসলে স্থানান্তর করবে আপনাদের।